আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বড় বড় মতোই মালয়েশিয়ার একটু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে আসলে বর্তমান পরিস্থিতি নিয়ে। আজকে আপনাদেরকে একটা নিউজ আমি দেখাই, সেটা হচ্ছে যে ফেসবুকে আমরা ঢুকলে পারি কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা সবাই কিন্তু ব্যবহার করি, কিন্তু ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে যে কিছু কিছু বিজ্ঞাপন দেখা যায় যে এমন যে আমরা মালয়েশিয়া থেকে লোক নিচ্ছি, অথবা বাংলাদেশ থেকে লোক নিচ্ছি, অথবা মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া, অথবা মালয়েশিয়া থেকে আপনার আমেরিকাতে যাওয়া সম্ভব। আপনারা আমার স্ক্রিনটা ফলো করেন, দেখেন যে স্ক্রিনে এক সাইডে লেখা আছে যে মালয়েশিয়া থেকে দশ লক্ষ টাকায় আমেরিকাতে যাওয়া যায়। ওকে, এই যে ফেসবুকে যে পোস্ট করছে, যে পোস্টদাতা, সে কিন্তু নিজেও জানে যে মালয়েশিয়া থেকে আসলে আমেরিকা যাওয়া সম্ভব না, সে তারা কিন্তু জানে। এটা কোনোভাবেই একজন সাধারণ শ্রমিক হয়ে কোনোভাবেই যাওয়া সম্ভব না। আমেরিকাতে যেতে পারে কারা? মালয়েশিয়া থেকে আমেরিকাতে যেতে পারে কারা? যাদের কিনা আসলে মালয়েশিয়াতে গ্রিন কার্ড আছে, যারা মালয়েশিয়ার নাগরিক, হ্যাঁ, মালয়েশিয়ার পাসপোর্ট যাদের আছে, তারা কিন্তু আসলে যেতে পারে, এটা হচ্ছে তাদের ব্যাপার। কিন্তু দশ লক্ষ টাকায় আপনি কিভাবে যাবেন, আসলে কেমনে সম্ভব? যদি দশ লক্ষ টাকায় মালয়েশিয়া থেকে আমেরিকা যাওয়া যাইতো, তাহলে কিন্তু মালয়েশিয়ার ম্যাক্সিমাম প্রবাসী কিন্তু আপনার আমেরিকায় চলে যাইতো, এরকম চলে যাইতো। যদি দশ লক্ষ টাকায় যাওয়া যাইতো তাহলে তো আমিই চলে যেতাম। ব্যাপারটা আসলে এরকম। তবে অনেকেই কিন্তু আসলে এই ধোকার মাঝে পড়ে যায়। আপনারা অল্প টাকা দেখিয়ে, কিছু টাকা দেখিয়ে আপনারা মায়ায় পড়ে, হ্যাঁ, যে যা মালয়েশিয়া থেকে আমি আমেরিকা চলে যাব। ভাই একটু থামেন ভাই, সবসময় মাথায় রাখতে হবে দালালের কথা কিন্তু মিষ্টি হয়। দালাল সবসময় মিষ্টি কথায় কথা বলে। তাদের মেন কাজই হচ্ছে দালালি করা, মানুষকে ঠকানো, টাকা ইনকাম করা, এটা হচ্ছে মেন ব্যাপার। আপনাদেরকে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। অনেকেই আছেন যারা সহজ সরলভাবে বুঝে নিয়ে টাকা পয়সা জমা দিয়ে, অনেকে কিন্তু টাকা পয়সা মায়েরও খায়। এরকম ঘটনা অ্যাভেলেবল আছে, এরকম ঘটনা অনেক সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে টাকা পয়সা মায়ের খেয়ে আজকাল নিঃস্ব হয়ে গেছে, হ্যাঁ, লাখ লাখ টাকা মায়ের খেয়ে গেছে। অবশ্য অবশ্যই যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এই সকল নিউজগুলো দেখেন যে এই দেশে থেকে সেই দেশ, অমুক দেশ থেকে তমুক দেশ, হ্যাঁ, আপনারা অল্প টাকায় চলে যাবেন, এইগুলো আসলে অনেকটাই বাটপাড়ি এবং চিটারি। আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে কি যাওয়া যায় না? যাওয়া যায়, যাওয়া যায়, তবে অনেক কঠিন, অনেক টাফ, অনেক প্রসেসের মাধ্যমে, অনেক সময় নিয়ে, অনেক টাকা পয়সা খরচ করে তারপরে যাওয়া সম্ভব। তাছাড়া সম্ভব না, সহজেই সম্ভব না। অনেক ফেসিলিটি, অনেক প্যারা আছে, অনেক টাকা পয়সা খরচ হয়, তারপরেই যাওয়া সম্ভব, তাছাড়া সম্ভব না ভাই।
অবশ্য অবশ্যই এই সকল দালাল চক্র হইতে সাবধান থাকবেন। যারা কিনা মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়াতে নতুন আইছেন অথবা প্রবাসের যেই কোনো দেশে আপনি কাজ করেন না কেন, অবশ্য অবশ্যই এই সকল দালাল হইতে সবসময় সতর্কতা অবলম্বন করবেন। তা না হলে কিন্তু আপনারা বিরাট ক্ষতির মাঝে পড়ে যাবেন যে কোনো সময়। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।